আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই বোনেরা আজকে আমাদের ভিডিওতে অংশগ্রহণ করেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা উজুর চারটি ফরজ শিখব। এই চারটি ফরজ উজুর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এই চারটি ফরজ, কারণ উজুর মধ্যে যদি এই চারটি ফরজের মধ্য থেকে কোনো একটি ফরজ তরফ হয়ে যায় তাহলে ওযু হবে না। এজন্য আমাদের সকলের ওযুর ফরজ জানা অত্যন্ত জরুরি। এজন্য আজকের ভিডিওতে আমরা ওযুর ফরজ সম্পর্কে জানবো এবং মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওযুর ফরজ মোট চারটি। এক নম্বর হলো সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বর হলো দোনো হাতের কনু পর্যন্ত ধৌত করা, তিন নম্বর হলো মাথা মাসেহ করা চার ভাগের এক ভাগ, চার নম্বর হলো দুই পায়ের টাকনো সহ ধৌত করা। এই চারটি ফরজ হলো ওযুর ফরজ। আমরা অবশ্যই যখন ওযু করব এই চারটি বিষয়ে লক্ষ্য খেয়াল রেখে ওযু করব, জানে যাতে করে আমাদের ওযুর ফরজ তরফ না হয়। সকলে ভালো থাকবেন এবং আরও নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং দিন প্রচারের উদ্দেশ্যে আমাদের চ্যানেল ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।